Hello, good morning.
এখন মর্নিং নয়, এখন হচ্ছে evening and welcome back to my another vlog.
হ্যাঁ, night, এখন night.
কাল বিয়ে বাড়ি, তাই আজ থেকে প্রিপারেশন হচ্ছে ফুল দমে। তাই প্রিপারেশন কেমন হচ্ছে চলো দেখা যাক।
এদিকে তাকা, কিছু বক্তব্য আছে?
প্রি ওয়েডিং ফটোশুট হচ্ছে, নতুন বরের জন্য কষ্ট লাগছে।
প্রি ওয়েডিং ভ্লগ হচ্ছে। কেন?
এই আবার সেই কষ্টের জীবন আমার মতো। সরে যাও, একটা রোমান্টিক গান গাইবো ব্লগে। দেড় মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে।
এটা হচ্ছে বাড়ির উঠোন, আর এখানে সুন্দর করে আলপনা করা হয়েছে।
Hello hello
দেখি এখানে বরের আসনে কে বসে আছে দেখি। একটু সরো অর্ণব কাকু,
Arnab কাকু,
একটু সরো। এই কচি বরটাকে আগে তুলি।
আমার সময় তো ছিল না এসব, একদম শখ পূরণ করে নিলাম।
আচ্ছা, ওই জন্য এখন শখ পূরণ করছো, ঠিক আছে।
চিয়ার্স।
এখন রাত্রিবেলা, আর সেইভাবে এখনও আলোর কাজ কমপ্লিট হয়নি, তাই ভালোভাবে প্যান্ডেলটা বোঝা যাচ্ছে না, তাই প্যান্ডেলটা কালকে দেখাবো।
এইটা তাহলে আবার কিসের স্টেজ হচ্ছে রে? এইটা তো গায়ে হলুদের স্টেজ। ও বাবা, এটাও গায়ে হলুদের স্টেজ, আবার এটাও গায়ে হলুদের স্টেজ, লম্বা স্টেজ।
হ্যালো, নিতবার নিতকনে সবাই চলে আসে।
টুবু স্নান করবে তুমি এই ডাব্বাতে? ওরে বাবরে, এবার ওটা ভাঙবে গো, এরা যা করছে।
তো চলো তত্ত্বর কাজ কতটা কমপ্লিট হয়েছে দেখা যাক।
চলো এই ঘরটা খোলো, এই ঘরটা খোলো, তত্ত্ব সাজানোগুলো দেখাই চলো।
এই ট্রেতে আলতা, সিঁদুর, পান সুপারি, সাবান দেয়া হয়েছে, আর বাকি যা তত্ত্ব আছে সবই ব্রাইডের ফ্যামিলি মেম্বার্সদের জন্য। এটাও ব্রাইডেরই একটা শাড়ি, আর এখানে ওদের মিষ্টি, আর বাড়ির ফ্যামিলি মেম্বার্সদের যে শাড়িগুলো আছে সেগুলো দিয়ে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রজাপতি, মাছ, টেডি, পান অনেক কিছুই করা হয়েছে। আমি আর বেশি ডিটেলসে গেলাম না।
এই যে এখনো এখানে অনেক সাজানো বাকি, আর এরা এখানে হুড়োহুড়ি করছে,
আরে না, খানা বাকি নেই, চলে এলে।
অনেক সাজানো বাকি আছে। এখানে কুকুরের এত মানে জ্বালা, এই লাঠিটা দেখাও, জ্বালার চোটে এই যে লাঠি নিয়ে বিয়ে বাড়ি আসতে হচ্ছে আমাদের। কুকুরদের কিন্তু একদম মারা উচিত নয়, আমরা আমাদের নিজেদের সেফটির জন্য নিয়ে বেরিয়েছি। হ্যাঁ, কারণ এই কিছুদিন আগেই আমার শাশুড়িকে কুকুরে কামড়েছে, তিনটে কুকুর মিলে কামড়েছে।
বিয়ে বাড়িতে সাজগোজ করার জন্য কয়েকটা জিনিস আমার কেনার ছিল, সেগুলো কিনতেই আমি আর রাজ যাচ্ছিলাম। যেগুলো দরকার সেগুলো আমার অলরেডি কেনা হয়ে গেছে। এবার আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল, সেজন্য আমরা একটা দোকানে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে দেখি মা, বড়মা, সুদীপ্তা অলরেডি ওই দোকানে দাঁড়িয়ে আছে। দেন এখান থেকে পকোড়া কিনে খেতে খেতে আমরা চলে গেলাম বাড়ির দিকে। বেসিক্যালি বাড়িতে যাইনি, গিয়েছিলাম মায়ের দোকানে, মানে আমার শাশুড়ি মায়ের দোকানে, কারণ কয়েকটা জিনিস নেওয়ার ছিল, আর বেসিক্যালি আমার মেহেন্দি নেওয়ার ছিল, সেই জন্য গিয়েছিলাম।
হ্যাঁ না বৌদি,
মেহেন্দি এইগুলোই সব দোকানে এখন।
বসে বসে আদার্স জুয়েলারি দেখছিলাম, আর দেখতে দেখতে আমার এই চুড়িটা ভীষণই পছন্দ হয়েছিল আর আমার হাতের পুরো একদম মাপে, বাট আমি নিইনি। এখানে আরও কিছু জুয়েলারি ছিল যেগুলো আমি দেখছিলাম। সুদীপ্তার লিপস্টিক নেবে সেই জন্য লিপস্টিকের কালারও বাজছিল। আর এখানে অনেক নেল পালিশ আছে মায়ের দোকানে, সেগুলো আমি একটু ঘেঁটে ঘেঁটে দেখছিলাম যে কোন কালারটা ভালো। সকালে পরার মতো ছোট কানের নেবে বলে বড় মা এখানে কানের ট্রাই করছিল, বাট এটা একটু বেশিই লং, সেই জন্য এটা নেয়নি। আর আমার শাশুড়ি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে এই পলা বাঁধানোটা নিয়েছে, তাই এটার ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা জানিও।
বিয়ে বাড়িতে আলো জ্বলে গেছে। আমরা এখন এবার দুজনে মিলে বাড়ি যাচ্ছি। কেন যাচ্ছি আর বললাম না ক্যামেরাতে, কিন্তু আমরা দুজন আগে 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 বাড়ি চলে যাচ্ছি।
আজকের ভ্লগ এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভ্লগে।